এইটা হলো যে ওনাদের বাড়িতে ঢোকার জন্য রাস্তা। এই যে ফাঁকা রাস্তা, ফাঁকা রাস্তার এই পার্শ্ববর্তী এই যে জায়গাটা, জায়গাটা হলো যে এটা। এখানে ওনার যে ঘরটা, এই যে ওনার যে ঘরটা আছে, এই ঘরটা উঠে যাবে। এই যে একটা ঘর দেখা যাচ্ছে, টিনের ঘরের অংশ পড়ে যাবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 6 শতাংশ। পাশে দিয়ে যে একটা টিনের ঘর, এই ঘরটা চলে যাবে। ধরুন না এখান দিয়ে আপনি সোজা করে, এই যে সোজা করে এখানে এই ঘরগুলো উঠে যাবে। আর এই যে অপর পাশে কিন্তু যে রাস্তাটা ওনাদের বাড়ির পিছনে, ওনাদের বাড়িতে ঢোকার জন্য এই রাস্তাটা। তো এখানে এই ঘরগুলো উঠে যাবে একদম, মানে ওনাদের জায়গার সামনের অংশ আর কি, এটা বিক্রি করছে, সামনের অংশটা ওনারা বিক্রি করছে আর কি, বিক্রি হবে সামনের অংশটাই। জায়গার পরিমাণ এখানে 6 শতাংশ। আর এই যে রাস্তাটা দেখতেছেন, একদম রাস্তার কোনা থেকে যে রাস্তায় একটা গাছ দেখতেছেন, আর এই যে এখানে ওনাদের পিলার দেওয়া ছিল। এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, এই ফাঁকা রাস্তাটা থেকে এই যে সামনের এই যে অংশটা দেখতেছেন, এই অংশটাই। তো জায়গাটা খুবই সুন্দর। এই যে বাগানটা, যে সুপারি গাছের যে বাগানগুলো দেখতেছেন, এই বাগানটা আর কি। তো জায়গার পরিমাণ 6 শতাংশ, খুবই সুন্দর ফরওয়ার্ড একটি জায়গা। আর এই জায়গাটা পড়ছে জেলা নোয়াখালী, মাইজদী সদর, আর গ্রামের নাম হচ্ছে এটা ধর্মপুর। আর ধর্মপুর গ্রামের ভিতরে পড়ছে। তো আপনারা এই জায়গাটা, যেমন এই যে ফাঁকা রাস্তাটা, এই রাস্তাটি দিয়ে যদি আপনারা সামনে যান, সামনে গেলে যারা জনতা বাজার, লেঙ্গার দোয়ান বাজার চিনেন যারা, এর সামনে গেলে লেঙ্গার দোয়ান বাজার কত, এই যে আধা কিলো দূরত্ব, আধা কিলো দূরত্ব গেলে আপনার লেঙ্গার দোয়ান বাজার। আর এবং কি এই জায়গাটার অপর পাশে দেখেন, মানে রাস্তার অপর পাশে এখানে এই যে বিদ্যুতের পিলার এবং কি ডিশ লাইন, ওয়াইফাই লাইন, এখানে ইন্টারনেটের লাইন আছে। আর এই রাস্তাটা প্রযুক্তি রোড, মানে সামনে গেলে লেঙ্গার দোয়ান বাজার। লেঙ্গার দোয়ান বাজারটা কিন্তু নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে মেন রোডটা, ওই রোডটা থেকে শাখা রোড আসছে আর কি, এটা শাখা রোড হয়ে আসছে এটা। তো এই রোডটা শাখা রোড হয়ে এই রোডটা গেছে আপনার, যারা বারিকটেক চৌরাস্তা চিনেন ওদিকে গেছে, এবং কি ড্রিম ওয়ার্ল্ড পার্ক চিনেন, ড্রিম ওয়ার্ল্ড পার্ক আর কি ওইটা, এবং কি যারা অফ the road চিনেন, আপনি অফ the road দিয়ে আপনি চাইলে হাতিয়া যাইতে পারবেন, চেয়ারম্যান ঘাট যাইতে পারবেন। তো এই সোজা আর কি সামনে গেলে আবার এটা দিয়ে আপনি প্রযুক্তি রোড, বিশ্ববিদ্যালয় রোডে উঠতে পারবেন। তো ইনশাল্লাহ আবার এই রাস্তাটা দিয়ে আপনি সেম আপনি সোনাপুর অফ the road যেতে পারবেন কালীতলা দিয়ে হয়ে। তো এই রাস্তাটার পার্শ্ববর্তী আর কি জায়গাটা। আর জায়গাটার মুখটা কিন্তু বেশি চড়া একটি মুখ। এই হলো যাই যে ইয়েটা দেখতেছেন, বাউন্ডারির পার্শ্ববর্তী যে ওনার এই যে সীমানাটা আর কি, এই সীমানাটার এই যে মুখটা কিন্তু পুরোটা মুখ কিন্তু ফাঁকা রাস্তার পাশে। আর খুব সুন্দর একটি মুখ, মানে মুখটা পুরাই চড়া, জায়গাটা স্কোয়ার এবং কি চড়া একটি মুখ। তো এই জায়গাটা হলো যায় কি ভবিষ্যতে ভবিষ্যতে যদি চান যে এই জায়গাটার মধ্যে কেউ বাসা বাড়ি করবেন, সামনে দোকানপাট করবেন, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে করতে পারবেন। এই হলো যে একটি লোক আসতেছে, আর এই হলো যে এখানে একটি সীমানার পিলার দেওয়া আছে। এই হলো যে সীমানার পিলার, এই যে এই হলো যে এখানে একটি পিলার আছে এই পর্যন্ত আর কি। এই পিলার থেকে এই হলো যে জায়গা, ওনাদের ঘর দুয়ার সহ আর কি। এই যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা কিন্তু উঠে যাবে। এই যে এখানে একটা নারকেল গাছ দেখতেছেন, নারকেল গাছ এবং কি সামনে যে জায়গাটা, এই জায়গাটাই আর কি। তো এখানে টোটালি এই জায়গাটা যদি ভবিষ্যতে আপনি এখানে দোকানপাট করেন, দোকানপাট করলে এখানে 3-4টা দোকানপাট করা যাবে। আর বাসা বাড়ি করলে পিছনে আপনি বাসা বাড়ি করতে পারবেন, পিছনে বাসা বাড়ি, সামনে দোকানপাট করতে পারবেন। এবং কি এখানে বাসা ভাড়া করলে এখন চাইলে আপনি এখনও বাসা ভাড়া দিতে পারবেন, কারণ এরকম একটি জায়গা। জায়গাটার পজিশনটা মানে খুবই সুন্দর একটি পজিশন, এবং কি এই যে গাছপালা এগুলো সহ কিন্তু কি 6 শতাংশ জায়গার ভিতরে। তো ইনশাল্লাহ দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন, আপনারা রাস্তার সাথে, ফাঁকা রাস্তার সাথে যারা জায়গা জমি খোঁজেন, তারা ইনশাল্লাহ জায়গাটা দেখতে পারেন, খুবই সুন্দর। আর এই জায়গাটার এগুলো সাবকাবলা রেজিস্ট্রি হবে, CS, SA, RS, BS দলিল, ভাই দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, এবং কি আমিন দিয়ে মাফিয়ে আপনার দাগের সাথে, সাবেক দাগ বর্তমান দাগের সাথে মিলাইয়ে ইনশাল্লাহ অবশ্যই ক্রয় করা যাবে। এবং কি এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 1.5 লক্ষ টাকা। আপনার 1.5 লক্ষ টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন, প্রতি ডিসিম 1.5 লক্ষ টাকা। এবং কি 6 শতাংশ জায়গার মূল্য, হ ভাই, জায়গা বেশি। যারা ইনশাল্লাহ দোকানপাটও করতে পারবেন, ভবিষ্যতে সামনে দোকানপাট, বাসা ভাড়া ইনশাল্লাহ সব কিছু করা যাবে। কারণ দোকানপাট করার জন্য খুবই সুন্দর উপযোগী একটি জায়গা। তো যারা নিতে চান এই জায়গাটার প্রতি শতাংশ জায়গার মূল্য 1,50,000 টাকা। আপনারা 1,50,000 টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।